হ্যালো,
তুমি অনেক চেঞ্জ হয়ে গেছো।
কে বলছেন?
কণ্ঠ পাল্টায় ফেললে ফারিয়া।
আমি ফারিয়া না, আমি লিজা।
নামটাও বদলে ফেলছো।
আরে গাধা, রং নম্বরে ফোন করেছিস তুই।
জীবনটা ওবায়দুল কাদেরের মতো হয়ে গেছে, যতই সিরিয়াস কথা বলি না কেন কেউ পাত্তাই দেয় না।
তুমি কোনো আবেগ না যেটা কিছুদিন পর চলে যাবে। তুমি আমার সে মায়া যেটা মৃত্যুর আগ পর্যন্ত থেকে যাবে। আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক।
তোমাকে তো পদ্মা সেতুর উপরে নিয়ে প্রপোজ করা উচিত। Thank you. রাজি না হলে ঠুস করে। এটা কোনো কথা?
অবশেষে চাঁদ আর তারাও এক হয়ে গেল, কিন্তু তুমি আর আমি এক হতে পারলাম না।
দেখা তো করাই যায়, কিন্তু সমস্যা তো একটাই, তখন আমি ফিল্টার পাবো কই?
চাঁদ আর তারাও এক হয়ে গেল, কিন্তু তুমি আর আমি এক হতে পারলাম না।
দেখা তো করাই যায়, কিন্তু সমস্যা তো একটাই, তখন আমি ফিল্টার পাবো কই?
মানুষের মুখ দেখলে নাকি দিন ভালো যায়, তো আমার ছবি কি সবার কাছে আছে নাকি দিমু?
প্রশ্নের উত্তর দিবা, সেটা হচ্ছে কোন সম্পর্কটা বড়, আত্মার সম্পর্ক?
জান্নাত, বন্ধু বান্ধব ডাকে
বলো।
ভালো মানুষের মুখ দেখলে নাকি দিন ভালো যায়, তো আমার ছবি কি সবার কাছে আছে নাকি দিমু?
তোর মুখ না দেখে যাইবো না। আরে না একটু সামনে আলা করে চাঁদ মুখখান একটু দেখাই দে।
তেনা তেনা করে দিয়া বলে।
ও জান্নাত, বন্ধু বান্ধব ডাকে এলো এসে, আজকে নাকি তোর মুখ না দেখে যাইবো না।
কি হইছে বলো?
আরে আয় না একটু সামনে, আলা করে চাঁদ মুখখান একটু দেখাই দে।
বাংলাদেশের কারেন্টের কি হইল, এই গরমে মরিয়া যায়, কারেন্ট না তো আইলো, হাইরে কারেন্ট না তো আইলো।